দুই কুষ্টিয়ানের সাথে দুই রাশিয়ান। আজকে ছিল ঈদের প্রথম দিন, আর ঈদের প্রথম দিন আমরা কিন্তু খুবই মজা করেছি। আর আমরা কোথায় কোথায় ঘুরেছি আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখলেই আপনারা বুঝতে পারবেন। সম্পূর্ণ ব্লগটি চলুন শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলকে জানাই ঈদের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। ঈদ মোবারক। আজকে কিন্তু ঈদের প্রথম দিন, আর প্রথম দিন ঘুরবো না তাহলে কি ঈদ হয় বলুন তো? তাই বাসায় কোরবানি শেষ করে আমরা কিন্তু রওনা দিয়ে দিয়েছিলাম আমাদের বহুল পরিচিত লালন শাহ ব্রিজ এবং হার্ডিঞ্জ ব্রিজ এবং পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের উদ্দেশ্যে। এই তো আমরা কিন্তু এখানে টোল প্লাজাতে টোল দিয়ে আমরা আমাদের গন্তব্যস্থলের দিকে এগিয়ে যাচ্ছিলাম। ঈদের দিন হওয়ায় কিন্তু রাস্তাতে অনেক মানুষ ছিল, আর ব্রিজের উপরে তো অনেক মানুষ হবে, এটা আপনারা সবাই জানেন। আর আমাদের ভেড়ামারা এবং ঈশ্বরদীর সকলেই কিন্তু এই ব্রিজটিতে আসতে পছন্দ করে। প্রতি ঈদেই আমরা এখানে আসি ঈদের প্রথম দিন, আর ঈদের প্রথম দিন এইখানে না আসলে মনে হয় কি ঈদটা সম্পূর্ণই হয় নাই। সো আমরা কিন্তু আজকে চলে গিয়েছিলাম আমাদের লালন শাহ ব্রিজে। এই তো দেখতে পাচ্ছেন আমার হাতের ডান দিকে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র এবং বাম দিকে হার্ডিঞ্জ ব্রিজ, আর আমরা এখন অবস্থান করতেছি লালন শাহ সেতুতে। আর এসেই কিন্তু আমাদের আয়াত প্রিন্সেসের সাথে দেখা হয়ে গিয়েছিল এবং দেখা হয়ে গিয়েছিল তার বন্ধু জীবনের সাথে। জীবন ভাইয়া এবং আয়াত প্রিন্সেস সাথে ছিল কিন্তু আমাদের মিষ্টি কিউট ভাবি। সো এই তো তারা কিন্তু কোলাকুলি করে নিচ্ছিল ঈদের, আর তাদের বন্ধুত্বের সম্পর্ক কিন্তু অনেক ভালো, আর তাদেরকে আমার কাছে খুবই ভালো লাগে। সো আমরা কিন্তু ব্রিজে এখানে অনেকক্ষণ ছবি কিছু ভিডিও নিয়ে তারপরে কিন্তু আমরা চলে যাচ্ছিলাম ব্রিজের ওই পারে। ওই পারটা কিন্তু অনেক সুন্দর, আপনারা যারা গিয়েছেন তারা তো অবশ্যই জানেন। আর ঈদের দিন কে কে এই ব্রিজে এসেছেন আমাকে কিন্তু জানাতে ভুলবেন না। অনেকক্ষণ ছিলাম ব্রিজের ওপরে, আর এই ব্রিজ থেকে কিছুক্ষণ পরে আমরা রওনা দিয়ে চলে যাচ্ছিলাম ব্রিজের ওই পারে। ব্রিজ থেকে রওনা দেওয়ার আগে কিন্তু আয়াত মানে আমার মিষ্টি আম্মু আমাদের সাথে কিন্তু অনেক দুষ্টামি করছিল। আয়াতের সাথে খুনসুটি শেষ করে আমরা কিন্তু রওনা দিয়ে দিয়েছি। এই তো দেখছেন জীবন ভাইয়া এবং ভাবি এবং আয়াত প্রিন্সেস, আমরা সবাই কিন্তু চলে যাচ্ছিলাম ব্রিজের ওই পারের দিকে। আর দেখুন ব্রিজে কত মানুষ। রোজা ঈদের তুলনায় কিন্তু কোরবানিদের লোক একটু কমই হয়, কারণ কোরবানির ঈদে সবার বাসাতেই কোরবানি থাকে, আর কোরবানিতে তো কম বেশি সকলেরই অনেক কাজ থাকে। তারপরেও দেখুন সবাই কিন্তু কাজ কাম শেষ করে হলে একবার হলেও এই ব্রিজে এসেছে, অনেকেই কিন্তু এই ব্রিজে এসেছিল। এই তো দেখুন পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, আর এই ব্রিজ থেকে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কিন্তু অনেক ভালো দেখা যায়। সো আমরা কিন্তু এখন চলে যাচ্ছিলাম নদীর ওই পারে। এখন দেখা যাক নদীর ওই পারে কেমন মানুষ হয়। আমার জানা মতে কিন্তু নদীর ওই পারে কিন্তু মানুষ আরো বেশি হয়, কারণ ওইখানে কিন্তু একদম মেলার মতো একটা ভাইবস নিয়ে আসে। আমরা কিন্তু নদীর ওই পারে না নেমে আমরা চলে এসেছি পাকশিতে। আর এই পাকশিতে এসেই কিন্তু আমাদের রাশিয়ানদের সাথে দেখা হয়ে গিয়েছিল, আর তাদের সাথে আমরা ক্যামেরাবন্দি হয়ে নিয়েছি।
এবং এখানে আসার পরে অনেক গরম লাগছিল, তাই জীবন ভাইয়া কিন্তু গরমকে দূর করার জন্য আমাদের আইসক্রিম কিনে দিয়েছিল। জীবন ভাইয়া এবং ভাবিকে অসংখ্য ধন্যবাদ। তো এই ছিল আমাদের ঈদের ঘোরাঘুরি। আমরা কিন্তু বেশ মজাই করেছি। আসলে সবকিছু কিন্তু ক্যামেরা বন্দি করে দেখানো যায় না, তারপরে যতটুকু পেরেছি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। যারা ঘরে বসেছিলেন তারা আমাদের ভিডিওটি দেখে আনন্দিত হবে। সামনে কিন্তু আমাদের আরো নতুন নতুন vlog আসবে, সো আমাদের পেজে চোখ রাখবেন। আল্লাহ হাফেজ।